উনিশশো তিরিশের দশক ব্রিটিশ ভারতে এক গোপন পরীক্ষা শুরু করেছিল, যার কথা ইতিহাসের বইতে খুব কম মানুষই জানে। স্থান রাওয়ালপিন্ডি মিলিটারি ক্যান্টনমেন্ট। এখানে ভারতীয় সৈনিকদের ওপর ব্রিটিশরা চালায় এক নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতম রাসায়নিক পরীক্ষা, গোপনে, চুপি চুপি, কোনো রকম অনুমতি ছাড়াই। তখন ব্রিটিশ সামরিক গবেষণা কেন্দ্র পোর্টন ডাউন থেকে কিছু বিজ্ঞানী ভারতে আসে। তাদের লক্ষ্য ছিল মাস্টার্ড গ্যাস মানুষের শরীরে কেমন ক্ষতি করে, বিশেষ করে গরম ও ধুলোময় ভারতীয় আবহাওয়ায় এই গ্যাসের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে সেইটি পরীক্ষা করা। আর সেই পরীক্ষার শিকার হন ব্রিটিশ ভারতীয় আর্মির শতাধিক সৈনিক। বেশিরভাগই ছিলেন পাঞ্জাব গুর্খা বা সেনাবাহিনীর নিম্নপদস্থ ভারতীয় জওয়ান। তাদেরকে বলা হতো এটি শুধু সিকিউরিটি ড্রিল, কিন্তু সামান্য পরেই তারা বুঝতে পারে এটা কোনো ড্রিল নয়, বরং গ্যাস চেম্বারে ঢুকিয়ে দেওয়া হচ্ছে মাস্টার্ড গ্যাস। অনেকের ত্বকে বড় বড় পুড়ে যাওয়া ক্ষত তৈরি হয়, চোখে জ্বালা, শ্বাসকষ্ট, কেউ কেউ আজীবনের জন্য অন্ধ বা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল এই সৈনিকেরা জানতেনই না যে তাদের শরীরকে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে। কোনো লিখিত অনুমতি নেওয়া হয়নি, চিকিৎসার সঠিক ব্যবস্থা ছিল না। আর ঘটনা চাপা দিতে ব্রিটিশ সরকার সব রেকর্ড গোপন করে রাখেন। বহু বছর পর ব্রিটিশ ন্যাশনাল আর্কাইভ ও কিছু সাংবাদিক তদন্তে সত্য ঘটনা প্রকাশে আসে। তখনই আমরা জানতে পারি স্বাধীনতা পাওয়ার অনেক আগে থেকেই ভারতীয় সৈনিকদের শরীরে কেমিক্যাল ওয়ারফেয়ারের পরীক্ষা চালানো হচ্ছিল। আজও এই ঘটনায় কোনো সরকারি ক্ষমা, ক্ষতিপূরণ বা স্মরণ নেই। তবু ইতিহাসের এই অন্ধকার অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা শুধু সংগ্রামে নয়, ত্যাগ আর অজানা ব্যথার ওপরে দাঁড়ানো।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক তথ্য জানার জন্য।